আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো এই ছয় ছাট সালোয়ারটি কাটিং করার পুরো নিয়ম। আর এখানে আমি টোটালে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি, যেটা 2.5 হাত বহরের রয়েছে। এটা অ্যাকচুয়ালি একটা স্কুল ইউনিফর্মের জন্য সালোয়ার, যেটা সালোয়ারের পাশাপাশি একটি ওড়নাও তৈরি করা হবে। আর এই 2.5 গজ কাপড় থেকে কিভাবে আমি ওড়নার কাপড়টা বের করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে আমি টোটাল যে কাপড়টা নিয়েছি সেটা আছে 2.5 গজ পরিমাণ, যেটা 2.5 হাত বহরের চাইতেও একটু বেশি পরিমাণে কাপড় রয়েছে। আর এখানে আমি সবার প্রথমেই আমি কি করছি দেখুন, আমি কিন্তু কোমরের বেল্টের কাপড়টা বের করে নিচ্ছি। অর্থাৎ সালোয়ারের জন্য যে রাবার ঘর বা ফিতা ঘরটা যে কাপড়টার মধ্যে তৈরি করা হয় সেটা আমি বের করে নিচ্ছি। আমি এখানে রাবার ঘরের জন্য 5.5 ইঞ্চি পরিমাণ চড়া রাখছি, সে সাথে রাবার ঘরের জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি। এটা টোটালে এখানে আমার কিন্তু সেলাই সহকারে নিতে হবে প্রায় 8 ইঞ্চির মতো। আচ্ছা, আমি এখানে টোটালে 8 ইঞ্চি পরিমাণ কাপড়টাকে কেটে সরিয়ে রাখছি। আর এখন যে কাপড়টা থেকে গেল সেখানে বন্ধ সাইডটা, অর্থাৎ দোকান থেকে যে ভাঁজ দিয়ে আমরা কাপড়টা নিয়ে আসি সেই কাপড়ের ভাঁজ অনুযায়ী আমি কাপড়টাকে কাট করছি। এই যে দেখুন, আমি ওড়নার জন্য 5.5 ইঞ্চি কাপড় বাদ দিয়ে বাকি যে 16 ইঞ্চির মতো কাপড় রয়েছে, এই 16 ইঞ্চি কাপড়টা দিয়ে কিন্তু আমি সালোয়ারটা তৈরি করব। তো এখন বন্ধ সাইড থেকে আমি 5.5 ইঞ্চি করে পুরো কাপড়টাকে দাগ দিয়ে নিচ্ছি। আর এই দাগ দিয়ে নিয়ে এই পুরো কাপড়টাকে কেটে আলাদা করে নেব, অর্থাৎ ওড়নার জন্য পুরো কাপড়টাকে আমি আলাদা করে নিচ্ছি। এখানে পুরো 2.5 গজ পরিমাণ কাপড় থেকে শুধুমাত্র 6 ইঞ্চি কাপড় বাদ দিয়ে যে কাপড়টা থাকছে সেটা কিন্তু আমি এক সাইড থেকে, অর্থাৎ বন্ধ পাশ থেকে আমি 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়ে ওড়নার জন্য কাপড়টা বের করে নিলাম। তো আমাদের কিন্তু স্কুলের জন্য ওড়না তৈরি হয়ে গেল। এবার এখন যে অবশিষ্ট কাপড়টা রয়েছে সেখান থেকে আমি 6 ছাট সালোয়ারের বাকি কলিগুলো নেব। এখানে আমার যতটুকু লম্বা লাগবে সেই উপরে 5.5 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে বাকি লম্বার পরিমাণের কাপড়টাকে বের করে নিলাম। আর এখানে যেহেতু দুটো পার্ট রয়েছে তাই একটি পার্ট সরিয়ে নিলাম, যেটাকে ভাঁজ দিয়ে 6 শার্টের একটি পার্ট হবে। আর এবার যে কাপড়টা অবশিষ্ট থাকলো তার এক কর্নার থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম, ঠিক তার অপোজিট কর্নারেও আমি 1.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম। এবারে যে দুটো পয়েন্ট করে নিয়েছি, এই পয়েন্ট দুটোর মাঝখানে কানেকশন করে দেব, অর্থাৎ এই দুটো পয়েন্টকে দাগ দিয়ে মিলিয়ে দেব। ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা করছি। অর্থাৎ যে একটা কর্নারে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, ঠিক তার অপোজিট কর্নারেও কিন্তু আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড়ও নিতে পারেন। আচ্ছা, এবার পয়েন্ট করে নেওয়া কাপড়টাকে আমি কেটে নিয়ে সোজা করে একটার সাথে আরেকটি মিলিয়ে বসিয়ে দিলাম। এই যে দেখুন, আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু টোটালে 4টি পার্ট রয়েছে। হ্যাঁ, এক একটি পার্টে দুটো করে অংশ, কাপড়ের অংশ বসবে। আচ্ছা, এবার আমি হাইয়ের অংশটা কেটে নিচ্ছি। সবার প্রথমে আমি দেখিয়ে দেব কিভাবে কলি দিয়ে আমরা এটাকে লাগাতে পারি। আচ্ছা, আমাদের নর্মালি যে সাইজে আমি কাট করছি সেখানে 14 ইঞ্চি পরিমাণ হাই হলে হয়ে যায়। যেহেতু আমি এখানে কলিটা লাগানো সিস্টেমটা দেখাচ্ছি, তাই আমি আরও 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে 15.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এই অংশ থেকে যে কাপড়টা কেটে বের করলাম, এইখান থেকে এই কাপড়টা দিয়েই কিন্তু আমি কলি সেট করতে পারবো। এই যে দেখুন এইভাবে। এবার এই যে কলি লাগানো সহকারে মানে কলি সহকারে কিভাবে আমি এই পাজামার পায়ের অংশটা দাগ দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু কলি ছাড়াও আপনাদেরকে এই পাজামাতে দেখিয়ে দেব কিভাবে দাগটা দিতে হবে। মুহুরির জন্য আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর এই মুহুরি পয়েন্টের সাথে হাই পয়েন্টটাকে সুন্দর করে শেপ স্কেলের মাধ্যমে দাগ দিয়ে দেব। এই যে দেখুন আমি কিভাবে করছি। এটা কিন্তু আপনারা চাইলে কলি লাগাতে পারেন। আমি প্রথমে এখন যে নিয়মটা দেখালাম সেটা কিন্তু কলি সেটিং করে কিভাবে লাগাতে পারেন সেই নিয়মটি। আর এবার আমি কলি ছাড়াও কিন্তু আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দেব। এবার দেখুন আমি কিন্তু ওপর থেকে ঠিক 14 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, অর্থাৎ ওপরে 5.5 ইঞ্চি পরিমাণ জায়গা বাদ দিয়ে 14 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর ক্রস লাইনের জন্য আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড করে দাগ দিয়ে দিয়েছি। আচ্ছা, আর এই অংশের সাথে আপনার পায়ের যে শেপটা দিয়েছেন সেই শেপটাকে একটু মিলিয়ে দিতে হবে, যেহেতু আমরা প্রথমে 1.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছিলাম। আর এবার যেহেতু 14 ইঞ্চিতে দিচ্ছি তাই একটু পরিমাণটা চেঞ্জ হবে, মানে পায়ের শেপের পরিমাণটা চেঞ্জ হবে, যেটা আমি একটু কেটে দেখিয়ে দিলাম যে কিভাবে হবে। আর উপরে এই যে বেল্টের কাপড় আর নিচে হচ্ছে 6 ছাট, যেটা টোটালে 6টি পার্ট রয়েছে। তো আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।